এই দুনিয়ার ভিতরে কত জাতের মানুষ যে আল্লাহ সৃষ্টি করছে, আতুরা, লোলা, কানা, দেন্দা, বরবরা, এই বন্দি ওই বন্দি, নজরবন্দি, কত জাতের মানুষ যে আল্লাহ সৃষ্টি করছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আমরা যেটা সামরিক সময়ের জন্য বলতে পারি এবং শিখতে পারি, শিখছি। তো বিশেষ করে আসলে সকল জাতের মানুষই তো আল্লাহ সৃষ্টি করছে। রাজনীতিবিদ যারা, তাদেরকে কোন মাটিতে সৃষ্টি করছে আল্লাহ? আসলে আমার মনে হয় আল্লাহ এই জিনিসটা কোনো না কোনোভাবে গজব ধারণ করে রাখছে। প্রত্যেকটা রাজনীতিবিদ, প্রত্যেকটা উপদেষ্টা, প্রত্যেকটা নেতাবিন্দু, প্রত্যেকটার কার্যকলাপ এক। ওরা নিজেদের স্বার্থে নিজেরা কাজ করে, জনগণের স্বার্থেও কাজ করে না, দেশের স্বার্থেও কাজ করে না। কারণ ওদেরই তো পেট ভরা শেষ হয় না। একবারে যত নিম্ন লেভেলের, মনে করেন একটা মেম্বার, মেম্বার থেকে শুরু করে যত এমপি মন্ত্রী আছে সবাই এই দুর্নীতিবাজ। একটা ব্যক্তি পাইলাম না এই বাংলাদেশের ভিতরে যে প্রকৃত কোনো নেতা, প্রকৃত কোনো সমাজসেবক, প্রকৃত কোনো মানুষের জন্য কাজ করে যাচ্ছে। প্রত্যেকটা রাজনীতিবিদ নিজেদের স্বার্থে নিজেরা কাজ করে। দেখেন, গরিব দুঃখী মানুষের টাকা, রক্ত চোষার টাকা, ওদের বাড়িঘর এসি হইয়া বৈশা থাকে, আর গরিব দুঃখী মানুষ আগের জায়গাতেই আছে, হাড় ভাঙ্গা পরিশ্রম করে, তাদের হিসাবও আল্লাহ কম করে রাখছে। যতটা রাজনীতিবিদ আছে তা এগুলারে যে কোন মাটি দিয়ে তৈরি করছে আল্লাহ, একমাত্র আল্লাহই জানে। কারণ রাজনীতি যারা করে তাদের জ্ঞান ফিত্তা কোনো কিছুই নেই। আর তারা কি হিন্দু না মুসলমান, খ্রিস্টান না বৌদ্ধ, এটি আমরা জানি না। কোন মাটি দিয়ে তৈরি করছে আল্লাহ, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। কত অপমান যে কত জায়গায় হয়, তারপরও রাজনীতি বলে না, রাজনীতি করতেই থাকে। কারণ ওই যে টাকার লোভ, টাকার লোভ, এমন লোভ, টাকার লোভ তো আর সামলাইতে পারতেছে না। তো রাজনীতি যত বছর করব তত বছরই তো এই টাকা খালি পাইতেই থাকবো, পাইতেই থাকবো। গরিব দুঃখী মানুষ হাড় ভাঙ্গা পরিশ্রম করে রুজি করব, আর এদের মাধ্যমে ট্যাক্স ভ্যাট নিয়ে আদায় করে এই ট্যাক্স ওই ট্যাক্স ওই ভ্যাট বক্কর সক্কর নায়নারিঙ্গি বুঝাইয়া সাধারণ শ্রেণীর জনগণের টাকা আত্মসাৎ করার পলিটিক প্রত্যেকটা নেতাবিন্দুর আছে। অক্ষরে মেম্বর থেকে শুরু করে মেম্বর বলেন, চেয়ারম্যান বলেন, এমপি বলেন, এই বলেন ওই বলেন, অক্ষরে রাষ্ট্রপক্ষ পর্যন্ত যত প্রকার রাজনীতিবিদ আছে প্রত্যেকটা রাজনীতিবিদ দূর একদম হান্ড্রেড পারসেন্ট দুর্নীতিবাজ। আল্লাহ এদেরকে কোন মাটিতে যিনি বানাইছে, আমার মনে হয় কোনো মাটি দেরা ছিল, এই দেরা মাটিটি দিয়া এইসব এমপি মন্ত্রী, এইসব মানে রাজনীতিবিদ যারা, প্রতারক রাজনীতিবিদ যারা, তাদেরকে বানাইছে। তার জন্য এদের গিন ফিত্তা কোনো কিছুই নাই। এদেরকে যত বড় অপমানই করেন না কেন আবার রাজনীতি করতেই থাকে, করেই। কারণ ওই যে লোভ, লোভ আর হামলাইতে পারে না। তো বিশেষ করে এইসব প্রতারক রাজনীতিবিদের কাছ থেকে বিরত থাকবেন সবাই।